আসসালামু আলাইকুম। কোরবানি ঈদকে সামনে রেখে আমি চলে আসছি কমলাপুর রেল স্টেশন। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু কমলাপুরে ঢোকার রাস্তা। তেমন কোনো যাত্রী নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে চলুন সামনে দেখছি কিছু লোকের ভিড় রয়েছে, সেখানে কি হচ্ছে দেখে আসি। র্যাব কমলাপুর রেল স্টেশনে যারা ব্ল্যাকের টিকিট বিক্রি করতেন তাদেরকে আটক করেছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। তারা কিন্তু সারা দিনরাত পরিশ্রম করেই এই টিকিট কালোবাজারিদেরকে ধরেছে এবং তাদের কাছে যে টাকা পয়সা ছিল এবং মোবাইল এবং যে ব্ল্যাকে যে টিকিট সেগুলো কিন্তু জব্দ করেছে র্যাব 3। তবে দেখুন, আমি কমলাপুর রেল স্টেশনের ভিতরের দিকটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আসলে কোনো বেশি একটা ভিড় নেই, আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একেবারেই কমলাপুর রেল স্টেশনের মানে ভিতরে যেখান থেকে ট্রেনে উঠে সেই দিকটায় চলে যাব। আমি আপনাদেরকে আস্তে আস্তে যাচ্ছি, ভিডিওটা বেশ একটু লম্বা, 2-3 মিনিটের, আপনি ধৈর্য সহকারেই দেখবেন। দেখুন, অনেক যাত্রী কিন্তু অপেক্ষা করেছিল, আবার অনেকে এই যারা ট্রেন লাইনের পাশে দাঁড়িয়ে রয়েছে এরা কিন্তু সবাই জামালপুর যাওয়ার যাত্রী, ট্রেন আসার অপেক্ষায় রয়েছেন, কারণ ট্রেন ঠিক সময় মতোই আসবে। তারা তার যে ট্রেনের যে একটা সময়, তাই সেই সময়ের আগেই কিন্তু তারা এসেছিলেন এবং ট্রেনের ছাদে যেন কোনো যাত্রী না যেতে পারে সেইটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ট্রেনের ছাদে কিন্তু যারা এই নিরাপত্তা প্রহরী তারা কিন্তু রয়েছিলেন এবং ট্রেন চলে এসেছে। দেখুন, যাত্রীরা উঠার যে ভিড় রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেভাবেই পারুক, জানলা দিয়ে এই যেভাবেই হোক, কারণ ঈদ সামনে, ঈদ বলে কথা, সবাই চেষ্টা করছে কার আগে কে উঠবে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তবে একটি কথা আমি বলতেই পারি যে ভাই, তাড়াহুড়া করবেন না, কারণ একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এই সময় কারোর সাথে কথা বলার আসলে সময়ও নেই, সুযোগই নেই, কারণ সবাই ট্রেনে ওঠার জন্য কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন যে কে কার আগে সিটে বসতে পারবেন। তবে আরেকটি কথা বলতে চাই যে যারা অনলাইনে টিকিট কেটেছেন, তারা তো গ্রামের বাড়িতে যাবেনই, আর যারা অনলাইনে টিকিট না কাটতে পারছেন তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। তারা কমলাপুর রেল স্টেশনে এসে তারা কিন্তু টিকিট কেটে যেতে পারবেন, কিন্তু কোনো ভিআইপি এসি রুমে না, যে কোনো রুমেই আপনি, যে কোনো বগিতেই আপনি দাঁড়িয়ে যেতে পারবেন, সেটাও কিন্তু জানিয়েছে কমলাপুর রেল স্টেশনের কর্তৃপক্ষ। তবে আমি আরও সামনের দিকে যাব, সেদিকটাও কিন্তু আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি একটু আমার বাঁ দিকে যাচ্ছি, সেদিকটাই একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই ট্রেনটায় বগি কিন্তু অনেক বড় বগি, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তা সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।